নবীজিকে যখন জানিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, হে রাসূল, কিয়ামতের মাঠে আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমি বিচার করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কাঁদলেন আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমি নবী, শ্রেষ্ঠ নবী, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের মাঠে আমার সামনে রেখে আমার উম্মত যদি জাহান্নামে চলে যায়, আমি শ্রেষ্ঠ নবী, আমি বড় কষ্ট পেয়ে যাব। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন বেনামাজিদেরকে ডাকে বলবেন, বেনামাজিরা, আমি তোমাদের জন্য এই দিন কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার জীবনে এমনও সময় গিয়েছে আমার বাড়িতে কোনো খাবার জুটতো না, আমার বাড়িতে আগুন জ্বলতো না। তাইফের ময়দানে, উহুদের ময়দানে আমাকে রক্ত দিতে হয়েছে, একমাত্র নামাজের কারণে রক্ত আমাকে দিতে হয়েছে। ও আমার উম্মতেরা, তোমরা বলো কত কি করলে, কত কান্না করলে তোমরা নামাজ পড়তে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে কিয়ামতের মাঠে বান্দাদেরকে বলবেন, যে মানুষগুলো ধোকার মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে তাদের জীবনটা নিজেদের মতন চলাফেরা করেছে, নামাজ থেকে দূরে গাফেল হয়ে গেছে, সেদিন ওই সব বান্দাদেরকে আল্লাহ বলবেন, হে হাবিব, হে আমার বন্ধু, এরা দুনিয়ার জিন্দিগিতে আপনার কোনো কথাই তারা শোনে নাই। আমি কোরআন তাদের উপর নাজিল করে দিয়েছিলাম যে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে, নিজে পড়বে, অন্যকে পড়ার জন্য আদেশ দিবে, কিন্তু তারা দুনিয়ার জিন্দিগিতে তাটা করতো না। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে সেদিন জানিয়ে দিবে, হে হাবিব, আজকে এই সব বান্দাদেরকে আপনি বলে দেন, তোমরা দুনিয়ার জিন্দিগিতে নামাজ পড়ো নাই, আজ তোমরা আমার শাফায়াত পাবে না, দূর হয়ে যাও। বিশ্বনবী সেদিন বলবে যে তোমরা আজ আমার কোনো শাফায়াত পাবে না, আজ দূর হয়ে যাও, কারণ দুনিয়ার জিন্দিগিতে তোমরা আমার কথা শুনতে না, আমার রেখে যাওয়া সুন্নতগুলা তোমরা আমল করতে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। কোন মুমিন মুত্তাকি সে যদি জান্নাতের আশা আকাঙ্ক্ষা করে আর সে যদি বলে আমি আল্লাহর জান্নাতে যাব, রাসূল বলেন সে যেন পাঞ্জেগানা নামাজ জামাতের সাথে সুন্দরভাবে সহিভাবে আদায় করে। যে ব্যক্তি পাঞ্জেগানা নামাজ সহিভাবে সুন্দরভাবে জামাতের সাথে আদায় করবে, পেয়ারা হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য তার ডান হাতে জান্নাতের চাবিখানা তুলে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
বিশ্বনবী এইভাবে হাদিসের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছে তার উম্মতের জন্য, যাতে তার উম্মতগুলো জান্নাতের আশায়, জান্নাতের লোভে, জান্নাতের নাজ নিয়ামত সুখের আশায়।